রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে পাঁশকুড়ায় পালিত হয় এক বিশেষ অনুষ্ঠান। প্রতি বছরের ঐতিহ্য বজায় রেখে এই বছরও পাঁশকুড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান নন্দকুমার মিশ্রর উদ্যোগে মুখ্যমন্ত্রীর জন্মদিনটি সাড়ম্বরে উদযাপিত হল। এই দিন নিজস্ব ওয়ার্ড অফিসে দলীয় কর্মীদের সঙ্গে কেক কাটা হয়। তবে শুধু আনন্দ উদযাপন নয়, দিনটিকে স্মরণীয় করে রাখতে এলাকার দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীতবস্ত্রও তুলে দেওয়া হয়।
আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের অলঙ্কার, পশ্চিমবঙ্গ তথা ভারতের সফলতম মুখ্যমন্ত্রী, নববাংলার নবরূপকার পরম সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আজকে আমার নিজের অফিসে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দিদির জন্মদিনকে শ্রদ্ধা জানানোর লক্ষ্যে, দিদির দীর্ঘায়ু কামনা করবার লক্ষ্যে আজকের কর্মীদের উপস্থিতিতে কেক কাটা হলো এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আগামীর কাণ্ডারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে উন্নয়নের পাঁচালী কর্মসূচি আজকে আমাদের এলাকায় শুরু করেছে, কর্মসূচি সম্পন্ন করেছে এবং পরিশেষে আমরা দুস্থদের মধ্যে, এখন তো কয়েকদিন খুব প্রচণ্ড কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা, সেই ঠান্ডাকে সামনে রেখে দুস্থ মানুষদের মধ্যে আমরা শীত কম্বল তুলে দিলাম।
তৃণমূল কর্মীদের মধ্যে এই কর্মসূচি ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। পাঁশকুড়া থেকে পূজা দাসের রিপোর্ট, big news Bangla.